বৈশাখের এক তারিখ বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশের এবং ভারতের পশ্চিমবঙ্গের নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। পহেলা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সে হিসেবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোকোৎসব হিসেবে বিবেচিত। এই উৎসবটি শুভযাত্রা, মেলা, পান্তাভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা আয়োজন করা হয়। দুই হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা বাসা থেকে রেডি হয়ে এখন যাচ্ছি কলেজে, ওইখানে আমাদের অনুষ্ঠান হবে।
আর দেন অনুষ্ঠানে গিয়ে আমরা কি কি করি আর কি কি দেখি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
আমরা আজকে শাড়ি পরছি সবাই,
আর আমি ফর the first time হচ্ছে শাড়ি পরছি।
কিউটি লাগতেছে।
শুভ নববর্ষ সবাইকে। আর ওর নতুন পেজ, সবাই পেজে ফলো এবং শেয়ার এবং বেশি বেশি ভিডিও দেখবা, ওরা সাপোর্ট করবে। ধন্যবাদ সবাই।
ওকে, সবাইকে আসলে আপু, আমি কিন্তু আপনার শুভ নববর্ষ সবাইকে এবং আপুকে স্পেশাল শুভ নববর্ষ। আমাকে বলতে হবে? ওকে, এগেইন আমাকে বলতে হবে।
বাপরে যে গরম, ইয়াস।
সাতার লেগে দেখা যায় না ভিডিও, সাতা তো উপরে তুলবাই। পদার্থবিজ্ঞান বিভাগ থেকে এটা দিচ্ছে ফিজিক্স।
এইখানে অনেকগুলো স্টল হয়েছে আপনাদের। এখানে ফুচকার স্টল, ইসলামের ইতিহাসের বিভাগ থেকে এটা হচ্ছে আপনাদের ফুচকার স্টল। আর ওইদিকে আরো অনেকগুলো স্টল আছে। তো আমরা সবগুলো স্টলই ভিজিট করব। এটা কি? এটা অলরেডি শেষ, গণিত বিভাগ থেকে আসছিল। আর এখানে হচ্ছে বৈশাখী উৎসবের কোন বিভাগ থেকে? তো এখানে একটা আছে জুসের, এটা আবার খুব সুন্দর করে ডেকোরেশন করছে। কয়েকটা স্টল মাত্র। এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং।
পেজটা ফলো হয়ে যেতে পারে।
এই যে এই ভাইয়াটার পেজ নাকি এইটা, উনি বলছে ওনার পেজটা ফলো দেওয়ার জন্য। তাহলে আপনি কিছু বলেন পেজটা ফলো দেওয়ার কথা।
পেজের নাম হলো ইসিবিসি আরসি।
ওকে, সবাইকে বলেন। Thank you. এখানে শরবত কর্নার, এইদিকে দেখেন বিশাল মাছ। রাষ্ট্রবিজ্ঞান পরিবার থেকে।
ওয় যে রোদ দেখছুন নি?
ভিডিও করছেন নেলি মাফু।
এই দেখো একজন কত সুন্দর হয়ে সাজিয়া পারিয়া ইচ্ছই।
Enough is enough.
দেখলে দুক দুক করে দুধে আলতা তোমার রূপ কাছে হাইতে।
তুয়ার তুলনাতে কেউ আশেপাশে নাই, তুয়ার চাউনিতে খালি আগুন ধরায়, মনের ঘড়িতে হেতি বারোটা বাজায়, ইলাই কই দিতাম সাই, you look like নায়িকা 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 ইউ.
দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুর।
সো এই ছিল আমাদের আজকের বৈশাখ। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।
স্টল দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতো স্টল থেকেও।